হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকে বৃষ্টি হয়নি, কালকেও বৃষ্টি হয়নি। কালকে হয়েছিল, ওই সন্ধ্যের দিকে একটু হয়েছিল, ঝমঝমিয়ে এলো, ব্যাস তারপর আর হয়নি। আজকে আবার একটু সূর্যি মামা দেখা দিয়েছে, মানে দেখা দিচ্ছিল, অল্প অল্প দেখা দিচ্ছিল, আবার লুকিয়ে পড়ছিল। আজকে আবার বেশ জাঁকিয়ে সূর্যি মামা উঠেছে, তাই ভাবছি আজকে জামা কাপড়গুলো সব ধুয়ে দিতে হবে, কারণ সূর্যি মামা আজ এখন কখন যে আবার ডুবে যাবে তার ঠিক নেই। একবার বৃষ্টি হচ্ছে তো আবার আবার রোদ হচ্ছে, এখন বলা মুশকিল হয়ে যাচ্ছে। এই তো বর্ষাকাল মানেই ভীষণ মুশকিল, একবার বৃষ্টি হবে তোলো, আবার বৃষ্টি বন্ধ হয়ে গেল, আবার মেলো, এই তো করতে হচ্ছে সারাদিন। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে যেটা আমার কাজ আর কি, সেটাই করছি, বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর দুই পুত্র এখন ঘুম দিচ্ছে ভস ভস করে, আর আমার বরমশাই চলে গেছে দোকানে। আর আমাদের বাড়ির সামনেই দোকানটা, একদম মানে রাস্তার সামনেই দোকান, আর দোকানের পিছনেই বাড়ি আমাদের। আর অনেকে বলে রাস্তার ধারে বাড়ি ভীষণ ভালো, কিন্তু রাস্তার ধারে বাড়ি হওয়া যে কত জ্বালা, সে মানে যাদের বাড়ি আছে তারাই জানে। কেন বলো তো, ওই যে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়াগুলো যাচ্ছে, ধুলোগুলো যাবে কোথায়? ওই ধুলো না বাড়ি ঘর একবারে ধুলোয় ভর্তি করে দেয়, আর প্রচুর ঝুল হয়। তাও তো আমাদের মেন রাস্তা নয়, মানে মেন রোড নয় এটা, আমাদের মেন রোড কিন্তু অনেকটা দূরে যেতে হবে। এই যে এটা গলির যে পাড়ার রাস্তা, সেই রাস্তা, তবুও সারাক্ষণ রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলে। আর তাও দেখো আমাদের দোকানটা আছে সামনে, তারপর আমাদের বাড়ি, মানে একদম রাস্তার ধারেই নয়, তো তার জন্য মানে ধুলোটা কম হয়। তা না হলে আমি তো দেখেছি রাস্তার ধারে যাদের আমাদের পাড়ার সামনে বাড়ি আছে, বাড়ি মানে আর এত সুন্দর সুন্দর বাড়ি, বাড়ির আর মর্যাদা নেই, ধুলোতে একদম বাড়ি পুরো ঢেকে গেছে। রাস্তার ধারে বাড়ি হলে এই এক জ্বালা জানো তো। যাই হোক, আজকে আমার সকালবেলা ঘুম থেকে উঠে কার যে মুখ দেখেছি ভগবান জানে। এই যে সকালবেলা আমার যে কত বড় একটা বিপদ ঘটে গেল হালকার ওপর দিয়ে, দেখো।
গেল, সব ভেঙে গেল। ইস।
তো ফোনটা ওই যে স্ট্যান্ডে লাগানো ছিল, ফোনটা ধরতে গেছি, স্ট্যান্ডটা ধরতে গেছি আর কি, দিয়ে স্ট্যান্ডটা গেল উল্টে, ধরতে গেলাম, হাতটা আমার না ওই ডান হাতটা একটু সমস্যা হচ্ছে, বললাম না ডান হাতের কবজিতে ব্যথা হয়েছে আর ব্যথাটা খুব বেড়েছে, তাই জন্য ধরতে গেছি, ধরতে তো পারিনি, আমি পড়লাম হোঁচট খেয়ে একটা সিঁড়িতে, দিয়ে পায়ে লাগলো আর স্ট্যান্ডটা পুরো ভেঙে ছাতু হয়ে গেল একদম। ছাতু হয়ে গেল বলতে যে ফোনটা যেখানে রাখি ওই সেই জিনিসটা, মানে মেন যে জিনিসটা, সেই দুটোই টুকরো টুকরো হয়ে গেল। কী যে রাগ ধরছে আমার কি বলবো। আর ফোনের স্ক্রিন গার্ডটা একদম পুরো চুন চুন হয়ে গেল ভেঙে, এমনি তো ভেঙে গেছে, গুবলু সোনা নিয়ে নিয়ে টান মেরে মেরে আচার মেরে মেরে 12টা বাজিয়েছে, আবার আজকে আমার হাত থেকে পড়ে গেল। সত্যি সকালবেলা আমার কি রাগ যে ধরছে, ভালো স্ট্যান্ডটা ভেঙে গেল। এবার স্ট্যান্ড ছাড়া আমাকে ভিডিও করতে হবে, খুবই অসুবিধা হবে। দেখা যাক, আমার বরমশাই আবার স্ট্যান্ড এর আগে একবার খুলে গেছিলো, তখন ঠিক করে দিয়েছিল, তো এটা আবার ঠিক করতে পারবে কি জানি না, কারণ এটা পুরো ভেঙে গেছে, একদম পুরো দু টুকরো হয়ে গেছে। আমার মনে হয় এটা পারবে না। ফোনের স্ট্যান্ডটা না আমি এই সাইডে একবার রাখি, এই সাইডের ভিডিও মানে ঝাঁটটা দেওয়া হয়ে গেলে আবার ওই দিকে মানে সিঁড়ির কাজটা রাখি। এবার ওই সিঁড়ির কাজটা যখন রেখেছি না, তখন ফোনের স্ট্যান্ডটা মানে নিতে গেছি আর কি, ভিডিওটা হয়ে যাওয়ার পর স্ট্যান্ডটা নিতে গেছি, আর হুড়মুড়িয়ে পুরো সিঁড়ি থেকে, উপরের সিঁড়ি থেকে একদম নিচের সিঁড়িতে পড়েছে। নিচের সিঁড়ি বলতে মাঝের সিঁড়ি অবধি পড়েছে। এবার যাই হোক, প্লাস্টিক জিনিস তো পুরো পড়েছে আর ভেঙে গেছে, একদম দু টুকরো হয়ে গেছে। আর ফোনটা আমার ভেঙে যায়নি, এই হচ্ছে আমার সৌভাগ্য। আর তারপরে ঘরটার মুছলাম, মুছে বাসি কাপড়টা কেচে নিয়ে এই বড় ছেলে আজকে ভাত বসালাম। জানো প্রত্যেক দিন রুটি রুটি রুটি, নয়তো পরোটা খেয়ে যাচ্ছে, খুব বিরক্ত লাগছে আমার। আর দুধ দিয়ে খেতে চায় না, শুধু বলবে চা করে দাও। চা খাওয়ার থেকে তার থেকে বরং ভাত খা, কি গজগজ করছে সে কি বলবো। ভাত কিছুতেই খেতে চাইবে না। বলো তো, এত প্রত্যেক দিন রুটি খেলে হয়? এক একদিন ভাত খেলি, এক একদিন রুটি খেলি, তাহলে হয়। রোজ রুটি চা দিয়ে, নয়তো দুধ দিয়ে, দুধ দিয়ে খেতে চাইবে না, সে জোর করে বলবো তারপর দুধ দিয়ে খাবে। তাই জন্য আজকে আমি জোর করে ভাত করে দিয়েছি, তাও আবার আতপ চালের ভাত, কারণ সিদ্ধ চালের ভাত জানো তো ভাতটা কেমন একটা গলে গলে যায়, খেতে চায় না। আর আতপ চালের ভাতটা একটু ঘি দিয়ে একটু গলে গেলে অসুবিধা হয় না, খেয়ে নিতে পারবে। তাও কিন্তু আমাকে খাইয়ে দিতে হবে, ও কিন্তু একা হাতে ওই গলা ভাত খাবে না, কারণ গলা ভাত মোটেই পছন্দ করে না, ওর মানে খুবই বিরক্ত লাগে। আমি বলছি যে আতপ চালের ভাত বসিয়েছি খাবি না, আজ আমার সাথে ঝগড়া করছে, বলছে কেন মিক্সিতে বেটে দাও না তাহলে খাবো। তাহলে চিন্তা করো কথাবার্তা কেমন, এরকম উল্টো উল্টো কথা বলবে, খুব রাগ ধরে যায় আমার, যে না তাহলে থাক, একদিন করেছি তাহলে খেয়ে নে, সেসব খাবে না। তারপরে গুবলু সোনাকে আমি খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে ওই যে বড় ছেলে টিফিনে আলু ভাজা করলাম আর একটু পরোটা করে দিলাম, আর বেশি উল্টোপাল্টা কিছু দিইনি আজকে। তো তারপর ওকে ভাতটা খাইয়ে দিলাম, খাবে না কিছুতে, সে জোর জোর করে ভাতটা খাওয়াতে হলো। আর এখন তো তাও খাইয়ে দিতে সময় পায় না, গুবলু সোনাকে খাওয়ায়, কাজ টাজ থাকে তাই জন্য, তা না হলে ওকে খাইয়েই দিতে হয়, খাইয়ে দিলে ওর খুব ভালো হয়। আমি খাইয়ে দিই, তা না হলে ওর বাবা খাইয়ে দেয়। এবার সব সময় তো ওর বাবার খাওয়ানো সম্ভব হয় না, কারণ দোকানে থাকে, কাজ থাকে, মাঠে যায়, তাই জন্য আমাকে খাইয়ে দিতে হয়। আবার আমারও এক একদিন সময় থাকে না, তখন ও নিজে নিজে খেয়ে নেয়। তো যাই হোক, তারপর উপরের থেকে আমি চা খাইনি, আজকেও চা খাইনি, চা খেতে ভালো লাগছে না তাই চা খেলাম না, সোজা চলে এলাম নিচে। দিয়ে এই যে মা ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছিল, আমি চালটা ধুয়ে দিচ্ছি। তারপর চালটা ধুয়ে দিয়ে আলু সিদ্ধ দিয়ে আমি ভাতটা ফুটিয়ে দিয়ে এ ঘরে এলাম। আর ওই যে কালকে সেই পুঁই শাক পাঠিয়েছিল না জেঠু, সেই পুঁই শাকগুলো আজকে রান্না করব। আর আজকে বাজারে যাব ভাবছি, আজকে ভাবছি আমার ইউটিউবের টাকায় আর কি সবাইকে ইলিশ মাছ খাওয়াবো। খুব ইচ্ছা যে আমার ইনকামের টাকায় আর কি বাড়ির সবাইকে ইলিশ মাছ খাওয়ানো, কারণ খাসির মাংস কেউ খাবে না, খাসির মাংস সবার হাই প্রেশার, তাই জন্য খাসির মাংস খাবে না। কিছুদিন আগে খাওয়া হলো, তাই জন্য এখন আনবো না, তাই ভাবছি আজকে বাজারে যাব বরমশাইয়ের সাথে, দিয়ে ইলিশ মাছ নিয়ে এসে সবাইকে খাওয়াবো। তো যাই হোক, আর ভালোই হবে এই পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মুড়োটা দিলে আরও বেশি টেস্টি হবে। তো তারপর এই যে পুঁই শাকগুলো কেটে নিচ্ছি। আর এই কলমির শাকগুলো দেখছে, কলমি শাকগুলো একজন দিয়েছে, তাদের বাড়িতে অনেক হয়েছিল, তাই দুয়াটি দিয়ে গেছে। কলমির শাকটা ভালোই হলো দিয়েছে, কারণ জেঠু আবার পুঁই খায় না, তো তার জন্য জেঠুকে ভেজে দেবো এই কলমির শাকটা, কারণ পুঁই খাবে না তো তাই জন্য। আর তারপর আমি কিন্তু বাজারে গেছিলাম, কিন্তু আমি ফোন নিয়ে গেছি কিন্তু ভিডিও করিনি। আমার না লোকের মাঝে প্রচুর ভিড়, ওই অত লোকের মাঝে ভিডিও করতে একদম ভালো লাগছিল না, কেমন যেন একটা লাগছিল, প্রচুর ভিড় ছিল, তাই জন্য একা একা কেমন ভিডিও করবো, তাই আমি ভিডিও করিনি। মাছটা কিনে তারপরে টুকিটাকি অনেকগুলো সবজি বাজার কিনে চলে এসেছি। আমার বরমশাইয়ের সাথে গিয়েছিলাম, ওই যে আমার বর বড় ছেলেকে স্কুলে দিতে গেছিলো, আমি রেডি হয়েছিলাম, দিয়ে তারপর ও স্কুল থেকে বাড়ি এলো, তারপর আমরা বাইকে করে বাজার টাজার করে নিয়ে এই মাত্র এলাম, দিয়ে যে সবজিগুলো ঢালছি আমি। খুব ইচ্ছা ছিল যে একটা বড় দেখে একটা ইলিশ মাছ নেব, কিন্তু বাজারে না আছে একটাও বড় ইলিশ, না আছে একটাও ভালো, একবারে যাচ্ছে তাই দুখানা ছোট ছোট পেলাম। ছোট ছোটোই ছিল, অনেকগুলোই ছিল, দুজনের কাছে দুটো, মানে দুটো মাছওয়ালার কাছে ইলিশ মাছ ছিল, তা আবার ছোট ছোট সাইজের। ইচ্ছা ছিল বড় ইলিশ আনার, কিন্তু না থাকলে আর কি করব, তাই যাই হোক যা পেলাম সেটাই নিয়ে এলাম। দিয়ে এই যে সবজিগুলো সব কেটে নিয়েছি, আর অনেক সবজি নিয়ে এসেছি আজকে, ঝিঙে, তারপরে বেগুন, তারপরে মূলো, কারণ পুঁই শাকে মূলো দিলে না খুব টেস্টি হয় খেতে, আর তাতে আবার ইলিশ মাছের মুড়ো পড়বে, আরও ভালো লাগবে খেতে। পুঁই শাকটা কেটে নিয়েছি, আর কলমি শাকটা কেটে না সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, কারণ কতগুলো রান্না হবে আজকে, তাই জন্য আমি সিদ্ধ করতে দিয়েছি। দিয়ে শাকটা ধুয়ে নিলাম। তারপর এই যে রসুন ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই কলমি শাকটা একটু ভেজে নিলাম। অল্প এক আটি দিলাম, দু আটি এনেছে তো, ওই এক আটি দিলাম, আর এক আটি কালকে হবে, কারণ পুঁই শাক সবটা দিয়ে নিই, অর্ধেকটা দিয়েছি। আর ইলিশ মাছও সবটা রান্না করব না, কিছুটা রেখে দেবো, আর একটা মাছের মুড়ো রেখে দেবো, কারণ দুটো এনেছি তো, তাহলে কালকে আবার পুঁই শাকের মধ্যে দিতে পারবো। আর এই যে কলমি শাকটা ভেজে নিয়ে তারপরে এই যে পুঁই শাকটা বসিয়ে দিলাম। আর ঝিঙে দিয়েছি, পটল, বেগুন, আলু, কুমড়ো আর মূলো সব দিয়েছি। আর পুঁই শাকের মধ্যে জানো তো ওই কুমড়ো না দিয়ে যদি চাল কুমড়ো দেওয়া হয় তাহলে কিন্তু পুঁই শাকটা দারুণ টেস্টি হয়। মিষ্টি কুমড়োর থেকে চাল কুমড়ো দিলে খেতে ভালো হয়। তো চাল কুমড়ো এখন আর পাবো কোথায়, আমাদের বাড়িতে অনেক গাছ হয়, তো এখন হয়নি, এই বর্ষাকাল পড়ছে তো এবার গাদা গাছ বার হবে। তো তারপর মাছ তো কাটা হয়নি, মাছটা কাটবো, এই যে শাকটা বসিয়ে দিচ্ছি, সর্ষে বাটা দিয়ে সিদ্ধ করতে দেবো, দিয়ে মাছটা কেটে নেব, তারপরে লাস্টে মাছটা ভেজে শাকে দিয়ে দেবো। আর পুঁইয়ের পাতাগুলো না কষার সময় দিতে হয়, কিন্তু সেটা দিতে ভুলে গেছিলাম, তো একদম লাস্টে মনে পড়লো তাই তো দিয়ে চাপা দিয়ে আমি এই যে চলে এলাম মাছগুলো কাটতে। আর মাছ দুটো খুব একটা খারাপ না, ভালো, তবে আমি চেয়েছিলাম বড় মাছ, সেটা আর পেলাম না বাজারে। খুবই রাগ হচ্ছিলো, অত বড় বাজার, বাজারের মধ্যে একটা মানে বড় ইলিশ মাছ নেই। মাঝে মাঝে বাজারে আনে, আবার মাঝে মাঝে আনে না। তো এর নেক্সট টাইম আবার পরে যখন বাজারে যাব তখন দেখবো যদি থাকে বড় মাছ তাহলে নিয়ে আসবো। তো যাই হোক, তারপর আঁশ তো ছাড়াই যাচ্ছে না। ওই যে দোকানওয়ালা বললো যে আমি কেটে দিই, তুমি বাড়িতে কাটতে পারবে না। আমি বলছি কেন, আমি মাছ কোনোদিন কাটিনি, আমি কেন কাটতে পারবো না, আমি প্রত্যেক দিন মাছ কাটি। বলছে না, তুমি মাছ গলিয়ে ফেলবে। তো দেখাই যাক মাছ আমি কি করে গলিয়ে ফেলি। তো আঁশ আমি বটিতে করে ছাড়াচ্ছি না, কারণ এসব মাছ তো বরফের মধ্যে থাকে, তো যখন বরফ থেকে তোলা হয় তো তারপর মাছটা একটু নরমই হয়ে যায়। তো তার জন্য আমি ওই একটা হাতার পিছন দিয়ে আঁশটা ভালো করে একটু ছাড়িয়ে নিলাম, তারপর পিস পিস করে কেটে নিলাম। আর মাছ তো আমি প্রত্যেক দিন কাটি, এবার মাছের পেটের ভেতর যে তেলটা থাকে সেটা তো বার করে ফেলে দিই। তো আজকে আর মনে নেই যে আজকে আমি ইলিশ মাছ কাটছি, তো ডিম তেল সব বার করে ফেলেছি, আমার ভুলে গেছি। তো এগুলো না বার করতে নেই, না বার করলে বেশি ভালো লাগে খেতে, আবার দেখতেও ভালো লাগে। তো ভুলে গেছি তাই বার করে ফেলেছি। একটা মাছের পেটের ভেতর মাছের ডিম ছিল আর একটাই ছিল না। আর ইলিশ মাছ আর সাথে রুই মাছের একটু ডিমও এনেছিলাম। তো ইলিশ মাছটা করবো, আর রুই মাছের যে ডিমটা এনেছি ওটা অনেকটাই, তো কিছুটা রেখে দেবো আর কিছুটা আজকে ভেজে দেবো। আর এই ইলিশ মাছটা কচু দিয়ে তারপরে আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করবো আর কি। আর ইচ্ছা ছিল ইলিশ মাছ ভাপা করার কিছুটা আর কিছুটা এই ঝোল করার, কিন্তু হলো না। তো তার জন্য আজকে ইলিশটা ঝোলই করব। এর পরদিন যেদিন পাবো সেদিন না হয় ভাপা খাবে, কারণ আমার বরমশাই ভাপা খেতে খুব ভালোবাসে, ইলিশ ভাপা যেটা বলে। তো তারপরে এই যে দেখো মাছের ডিম চিকের মধ্যেই রাখলাম, কারণ বাটিতে রাখলে বরফ হয়ে যায় তো, তাই জন্য পরের দিন আবার পাওয়া যায় না, অসুবিধা হয় ধুতে। তাই আমি চিকের ভেতরেই ভরে রাখলাম কিছুটা, আর কিছুটা ওই যে ধুয়ে নিলাম। তারপর মাছ টাছ কেটে বেছে ধুয়ে এই যে চলে এলাম। আর পুঁই শাকটাও এদিকে হয়ে গেছে। এবার ফোড়ন তো দিয়ে দিয়েছি, কিন্তু মাছের মুড়োটাই যে ভেজে দিচ্ছি, কারণ মাছটা তখন বাছা হয়নি, তা না হলে আগে করে ভেজে নিলেই হয়ে যেত। আর মাছের ডিমটাও আমি ভেজে নিচ্ছি, ডিমটা না বার করলে কি সুন্দর লাগতো বলো তো, মাছের ভেতর থাকতো। তো কী করবো, বার করে ফেলেছি ভুল করে, তাই মাছের ডিমটা ভেজে আলাদা করে রেখে দিচ্ছি। আমার ছেলেপিলে সব খেতে ভালোবাসে, খাবে, ওদের জন্য রেখে দেবো। আর মাছের মুড়োটা ভালো করে ভেজে না কড়াই বেশ একটু ইয়ে করে নিলাম, ভেঙে ভেঙে গুঁড়িয়ে নিলাম, তাহলে ভালো হবে, মিশবে। আর পুঁই শাক দিয়ে মাছের মুড়ো, ইলিশ মাছের মুড়ো আমার মাও ভীষণ পছন্দ করতো খেতে, আর আমার বাবাও তাই। আমার বাবা যখনই পুঁই শাক হতো তখনই ইলিশ মাছ আনতো, দিয়ে মা দেখতাম মাছের মুড়ো দিয়ে রান্না করতো। ছোটোবেলায় খেয়েছি, খুব খুব ভালো লাগতো খেতে, আর এখনও ভীষণ ভালোবাসি। আমার বর কিন্তু পুঁই শাকটা একদম পছন্দ করে না, কিন্তু ইলিশ মাছের মুড়ো দিলে আবার দেখি একটু খায়, খুব একটা পছন্দ করে না কিন্তু খায়। তারপর ওই আনাজপাতিগুলো খুব একটা ভালোবাসে না, শুধু ওই ডাঁটাটা খেতে পছন্দ করে। তো তারপর একটু মিষ্টি দিয়ে একটু মাখো মাখো করে এই যে দেখো নামিয়ে নিলাম। আর পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কে কে ভালোবাসো খেতে আমাকে কিন্তু কমেন্ট করবে।
আর পুঁই শাকটা যখন হচ্ছিল তখন না আমার জেঠু শ্বশুর ভাত খেতে বসেছিল। তো আমি বলছি যে জেঠু একটু খেয়ে দেখবে পুঁই শাক? বলছে যে দাও দেখে, খেতে ইচ্ছা করছে, একটু খাই। তো জলখাবারে বিশ্বাস করো খেলো, আমার কি ভালো লাগলো, কারণ কোনো দিনও জেঠু পুঁই শাক খায় না। মনে হয় আমার বিয়ের পরেই প্রথম খেতে দেখলাম, কারণ কখনোই পুঁই শাক মুখে দেয় না। তো আজকে খেলো, বললো বেশ ভালো হয়েছে খেতে, টেস্টি হয়েছে, তবে দুপুরবেলা কিন্তু খাবো না। আমি বলছি দুপুরে খেতে হবে না, তুমি এখনই খেয়ে নাও, খেয়ে দেখো, কারণ খেয়েছে ওই আমার সৌভাগ্য। তো যাই হোক, তারপরে ওই যে পুঁই শাকটা নামালাম, দিয়ে নামিয়ে যে মাছের ডিমটা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে রুই মাছের ডিম। মাছের ডিম ওই যে মাছের সাথে এনেছিলাম আর কি আলাদাভাবে। আর ওই মাছের ডিমটা না শুধুই ভাজছি, শুধু দু চারটে একটু লঙ্কা দিয়েছি ব্যাস, আর কিছু দিইনি। আর এর মধ্যে পেঁয়াজ দিলেও হয়, কিন্তু পেঁয়াজ দিলে আবার আমার বর খেতে চায় না। আর সত্যি পেঁয়াজ দিলে একটু তেতো তেতো ভাব হয়ে যায়, ভালো করে ভাজাও যায় না, তার জন্য পেঁয়াজ দিলাম না, পেঁয়াজ দিয়ে পছন্দ করে না যখন। তো মাছটা কিন্তু খুব একটা খারাপ না, মাছটা দিয়ে দেখো কত তেল বার হয়েছে, আমি কিন্তু এতটা তেল দিইনি, মাছটা দিয়ে ভালোই তেল বার হয়েছে। মাছটার গন্ধও বার হচ্ছে খুব। তো যেখানে ভাজা হয় সেখানে গন্ধ বার হয় না, একটু বাইরের দিকে গেলে না গন্ধটা সেদিকে ছড়ায়। তো আমার বর বলছে যে বেশ ভালোই গন্ধ বেরোচ্ছে, তো দোকান থেকে বাড়ি এসে বলছে। আর ইলিশ মাছ রান্না করব, ইলিশ মাছের তেল রাখবো না সেটা আবার হয়? ইলিশ মাছের তেলটাই তো বেশি ভালো লাগে খেতে। আলু সিদ্ধ দিয়ে, তারপরে কচু সিদ্ধ দিয়ে, কচু ভাতে, যেটা কচু ভাতে সকালবেলা ভাতে দিলে মানে ভালো হতো। কারণ আমি যখন বাড়ি এলাম বাজার থেকে তখন প্রায় 10টা বেজে গেছিলো, আর রান্না করতে আমার আজকে অনেক দেরি হয়ে যাবে, কারণ বাজারে গিয়েছিলাম, আমার বর যখন বাড়ি এলো স্কুল থেকে তখন 9:30 বাজে। তারপর আমরা বাজারে গেলাম, বাজার থেকে বাড়ি এলাম 10টারও পর। তো এসে তাড়াতাড়ি করে আমি রান্না তো বসাতে পারিনি, ওই এসে গুবলু সোনাকে খাইয়ে আমিও খেয়ে নিয়েছিলাম, কারণ অনেক দেরি হয়ে গেছিলো। তারপর রান্নাটা বসিয়েছি আর কি। তো যাই হোক, তারপর এই যে দেখো মাছের তেল একটু রেখে দিলাম ভাতের সাথে খাওয়ার জন্য। একটু ভাতে ভুতো দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু কী দিয়ে খাওয়া হবে, পুঁই শাক দিয়েই আর কি খাওয়া হবে। তো তারপরে এই যে কচু দিয়েছি, কচু আলু, এর মধ্যে বেগুন দিলে ভালো হয়, কিন্তু বেগুন আমি দেবো না, এটা আমি কচু আর আলু দিয়েই ঝোল করব। ওদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়ে এলাম, মাছ আলুগুলো কচুগুলো সিদ্ধ করতে দিয়ে এলাম। তারপর ছাদে এলাম, জামা কাপড় কয়েকটা ছিল সেগুলো কেচে নিলাম, কারণ আমি তো রান্নাটা সেরে আবার কাচবো, তার জন্য ভাবলাম বসে থাকবো শুধু শুধু, তাহলে জামা কাপড়গুলো কেচে দিয়ে যাই। এই যে বিছানার চাদর, তারপরে কয়েকটা নাইটি ছিল, এগুলো কেচে দিলাম। আর বাসি কাপড় তো সকালবেলায় কেচে ফেলেছিলাম।
তারপর এই যে তরকারিটা হয়ে গেছে। আর আমাদের কিন্তু এরকম ঝোল ঝোলই খাওয়া হয়, কারণ সবাই ঝোলটাই পছন্দ করে খেতে। যেমন মুরগির মাংসের ঝোল, তারপরে খাসির মাংসের ঝোল, মাছের ঝোল, ইলিশ মাছেরও ঝোল কিন্তু আমরা পছন্দ করি খেতে। ওই গন্ধের ঝোলেতেই আর কি ভাত খাওয়া হয়ে যায়, এতটাই টেস্টি লাগে। আর ইলিশ মাছের মুড়ো ওই যে পুঁই শাকে দিলাম তো, যদি কচু শাক থাকতো কচু শাক দিলেও না খুব ভালো লাগে। কচুর শাকে ইলিশ মাছের মুড়ো দিলে জাস্ট ফাটাফাটি লাগে। আমরা দু একবার করেছি ইলিশ মাছের মুড়ো দিয়ে ওই কচু শাক, কিন্তু কি বলতো ইলিশ মাছ পাওয়া গেলেও কিন্তু কচুর শাকটা সবসময় পাওয়া যায় না। এবার কচুর শাক পেতে গেলে তখন আবার ইলিশ মাছ পাওয়া যায় না, এরকম হয়, তাই জন্য আর করা হয় না। অনেকদিন আগে একবার করেছিলাম ইলিশ মাছের মুড়ো দিয়ে কচুর শাক। আর ওই যে ওলা করেছিলাম না, আমাদের বাড়িতে কাল রান্না করেছিলাম, ওই ওলার মধ্যেও কিন্তু ইলিশ মাছের মুড়ো দেয়, দারুণ লাগে কিন্তু খেতে। আমি ওই যে যখন আলাদা রান্না করে খেতাম তখন একবার করেছিলাম ইলিশ মাছের মুড়ো দিয়ে ওই ওলা, খেতে কিন্তু দারুণ লাগে, খুব সুন্দর টেস্টি হয়। তো যাই হোক, তারপর রান্না কমপ্লিট করলাম। আর রান্না করতে অনেক দেরি হয়ে গেছিলো, কারণ আমার রান্না চাপাতেই অনেক দেরি হয়েছিল, তো রান্না করতে তো দেরি হবেই। আর গুবলু সোনার পেয়েছে প্রচণ্ড খিদে, তার জন্য আমি তাড়াতাড়ি করছি। তাড়াতাড়ি করে এই যে গ্যাসটা মুছে এই বারান্দাটা পরিষ্কার করে মুছে নিলাম। আর গুবলু সোনাকে চান মা করিয়ে দিয়েছে, দিয়ে এখন খেলা করছে, কারণ 1টা বাজে প্রায়। তো ওর ঘুম এসে গেছে সকালবেলা, আজকে আর ঘুম হয়নি। এখন বলতে ঘুমোই না, এখন ঘুমোতে দিই না, কারণ সকালে ঘুমোলে না আর ঘুমোতে চায় না, দিয়ে দুষ্টুমি করে, আমাকে জ্বালাতন করে, আমাকেও ঘুমোতে দেয় না, ওর বাবাকেও মারে ধরে পিটায়, আবার এডিট করতে দেয় না, তাই জন্য আর ঘুমোতে দিই না সকালের দিকটা। ঘুমোলেই তো সে 11টা 11:30 বাজিয়ে ফেলবে, উঠতে চাইবে না, তারপরে আবার ঘুমোবে কখন? তাহলে দুটোর সময় ঘুমিয়ে যায়, খুব ভালো হয়। এই যে আমি এখন গিয়ে খাবো, এই 1:30টার মধ্যে ঘুমিয়ে যাবে, তা না হলে 2টোর মধ্যে ঘুমিয়ে যাবে। তো তাড়াতাড়ি করে কড়াইটা মেজে নিচ্ছি। আর মাছ টাছ ভেজেছি তো মাছ, তারপরে ওই যে ডিম, মাছের ডিম, তা কড়াইটা প্রচণ্ড পুড়েছে। আর আমার ওই হাতের ডানাটায় ব্যথা না, দিয়ে খুব কষ্ট হয় কড়াইটা মাজতে, পুড়ে যায় তো এত মানে চাপ লাগে। এবারে এত পড়ে তো গ্যাসে, তো হালকা করে মাজলে তো হবে না, যে হাত বুলিয়ে মেজে ফেললাম উঠবে না তো, তো চেপে চেপে মাজছি, তাই হাতের কবজিটা এত টনটন করছিল কি বলবো, খুব লেগেছে। ওই হাতের জন্য ডাক্তার দেখাবো দেখাবো করে আর দেখানোও হচ্ছে না, আর মনে হয় আর দেখানো হবেও না। তো তারপর জানো তো বাসন টাসন ধোয়ার পর আরও একটা মানে বিশাল বড় বিপদ ঘটে গেছে। বিপদ বলতে কি, আমার ফোনের ওপর দিয়ে, মানে আমি তাড়াতাড়ি করে বাসনটা ধুয়ে আর কি ফোনটা নিয়ে আমাদের নিচে যে বারান্দায় বাসন রাখি না, ওই বারান্দার উপরে রেখে দিয়েছিলাম প্রেশার কুকারের ওপর, মানে প্রেশার কুকারটা উল্টো করা ছিল, তার উপর রেখেছি। এবার নিচে ছিল জলের বালতি, এবার ফোনটা না কোনোভাবে আমার হাতে লেগে পুরো পড়ে গেছে একদম প্রেশার কুকার থেকে পুরো জলের বালতির থালার ওপর পড়েছে। আর থালার ওপর পড়েছে তো ফোনটা তো ভারী, একদম পুরো ঢুকে গেছে জলের মধ্যে, মানে পুরো আমার ফোনটা পুরো এক বালতি জলের মধ্যে। ভাবো তাহলে, মানে দেখে তো আমার পুরো হৃৎপিণ্ড কেঁপে গেছে একদম। তাড়াতাড়ি করে জল থেকে তুলে কভারটা খুলে ঝেড়ে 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 যে আমার তো টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো যে ফোনটা হয়তো গেলই, হয়তো জলের মধ্যে ফোন পড়লে এইসব ফোন টেকে। তো আমি যখন ফোনটা কিনেছিলাম তখন বলেছিল ফোনটা যে ওয়াটারপ্রুফ, জল দিলেও কিছু হবে না আইফোনের মতন। তবুও কী বলতো, এবার জল পড়ে ঢুকে গেলে না ক্যামেরার দিকটা, তারপরে সাউন্ড চার্জের জায়গাটা, ওই জায়গাগুলো না খারাপ হয়ে যায়, তাই জন্য ভীষণ একটু ভয় লাগছিল। তো যাই হোক, এখনও পর্যন্ত কিছু হয়নি। এরপরে যদি ফোনটা খারাপ হয়ে যায় অসম্ভব কেনা, কারণ এখনও পর্যন্ত 2 মাস হয়নি আমি ফোনটা কিনেছি। তো কী যে আজকে আমার ওপর দিয়ে গেল সে আমিই জানি। তো যাই হোক, দুপুরবেলা বেশ ভালোই খেলাম জমিয়ে, একটু মাছের তেল, তারপরে পুঁই শাক, আবার একটু শাক ভাজাও নিয়েছি। তো অনেকটা শাক ভাজা হয়ে গেছিলো, যেটুকু জলখাবারে দেওয়া হয়নি, পুঁই শাক খেয়েছিল। আর কলমির শাক ভাজা বাবাও খায়নি, মাও খায়নি, তাই এক গাদা ছিল, তাই একটু নিয়ে এলাম, আর বরমশাইকেও একটু দিয়েছি। তো যাই হোক, এত ভালো লাগলো ভাত খেতে, কি বলবো। পুঁই শাকটা জাস্ট ফাটাফাটি হয়েছিল ইলিশ মাছের মুড়ো দিয়ে, আর তরকারিটাও খুব ভালো লেগেছে। তো তারপর খাওয়া দাওয়া করার পর ওই যে ঘুমাই, যেমন একটু ঘুমিয়েছি, তারপরে এডিট করি। এডিট করার পরে যে বিকেলবেলা 4:30 4টের দিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আমার বড় ছেলে আজকে স্কুল থেকে বাড়ি এসে একটাও ভাত খায়নি জানো। এমনিতে ওর পছন্দ মতো রান্না করেছি, ইলিশ মাছ খুব ভালোবাসে, তারপরে আবার মাছের ডিম, তারপরে আবার মানে ওই কী বলবো রুই মাছের ডিমটা ছিল, ইলিশ মাছের ডিমও ছিল, আবার রুই মাছের ডিমও ছিল, ওর সব থেকে ফেভারিট এগুলো। তো মা এত সুন্দর খাবার রান্না করেছি, ভাত দিলাম, ভাত কিছুতেই খেলো না। তাহলে আমাকে বল যে এতগুলো ভাত খাবো না বা কিছু খেতে পারছি না বা খিদে নেই, তো বলেনি, ভাতগুলো সব নষ্ট করলো, শুধুমাত্র মাছ আর ডিমটুকু খেয়েছে ব্যাস। আর খায়নি হচ্ছে যে ওর বাবা স্কুল থেকে বাড়ি আসার সময় ওকে একটা আইসক্রিম কিনে দিয়েছে, ওটা খেয়ে নাকি ওর খিদে মরে গেছে ব্যাস। আর সকালবেলা সে কখন ভাত খেয়েছে, টিফিনে আলু পরোটা না সরি পরোটা আর আলু ভাজা করে দিয়েছিলাম ব্যাস, ওটুকু খেয়ে নাকি ওর খিদে মরে গেছে, একটু খিদে নেই, খিদেই হতে চায় না, আর যদিও হয় ও পেট ভরে ভাত খায় না। তো তারপরে যে সন্ধেবেলা, ওই দুপুরবেলা ভাত খায়নি, সন্ধেবেলা খুব খিদে পেয়ে গেছে, তা এখন বলছে আমাকে কর্নফ্লেক্স দাও, দুধ দিয়ে খাবো, খুব খিদে পেয়েছে, কারণ ভাতগুলো তো খায়নি দুপুরবেলা, সব নষ্ট করেছে। তো এই যে ওকে খাবার দিয়ে দিলাম কর্নফ্লেক্স দিয়ে দুধ দিয়ে, আর গুবলু সোনাকেও একটু কর্নফ্লেক্স দিয়ে দুধ দিয়ে খাইয়েছি সন্ধেবেলা। তারপরে লেগে পড়লাম এই যে দেখো এই জামা কাপড়গুলো নিয়ে। আর এই জামা কাপড় গুছোতে আমার একটুও ভালো লাগে না জানো, এই আমার গুবলু সোনা সব টেনে টেনে ফেলে একটা চিক পাবে, দিয়ে চিকের মধ্যে ভরে এখানে ওখানে রেখে দেবে, মানে জামা কাপড়গুলো টেনে টেনে ফেলে ছড়িয়ে ছিটিয়ে একাকার করে রেখে দেবে। তো এগুলো ও ছেটায়নি, ও যখন ছিটিয়েছিল আমি পরিষ্কার করে রেখেছি। আর এগুলো সব কেচেছিলাম তো, ওই যে বর্ষা পড়েছে এবার কেচে সব রেখেছিলাম একটু একটু করে রোদে দেবো বলে, তো রোদ হয়েছিল বলে আজকে রোদে দিয়েছি সব, দিয়ে আজকে গুছোতে বসেছি, কারণ প্রচণ্ড গন্ধ বার হচ্ছিলো বর্ষার জন্য জামা কাপড়ে, তাই আমি আর গুছিয়ে আলনায় রাখিনি, কারণ রোদে দিতে হবে বলে। আজকে রোদে উঠেছিলো তো সকালবেলার দিকে, তাই সব জামা কাপড়গুলো রোদে দিয়ে দিয়েছিলাম, দিয়ে যে গুছিয়ে রেখে দিচ্ছি। আমার গুবলু সোনা যে আবার কখন টেনে টেনে ফেলবে তার ঠিক নেই। তো এই যে আমি এখন ঘর পরিষ্কার করছি, ও কিন্তু ঘরেতেই আছে, তো ফোনটা যে আমার কতবার ফেললো তার ঠিক নেই, ও এরকমই দুষ্টুমি করে।
আর জামা কাপড় গুছিয়ে রেখেছে, ঘরের দরজাটা আটকে রেখে দেবো, কিন্তু সবসময় কি আর মনে থাকে বলো? ওই যে বড় ছেলের কম্পিউটার আছে, এই ঘরে কম্পিউটার ঘাটে কোনো সময় দরজা খোলা থাকে, ফাঁক পায়, ঘরের মধ্যে আসে, দিয়ে জামা কাপড়গুলো টেনে টেনে ফেলে দেয় নিচে। তো এই যে কোনো রকম গোছালাম, গুছিয়ে এবার আর কি খাবো, সন্ধে লেগে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো সব কাচতে হবে, এগুলো স্কুল ড্রেস আছে বড় ছেলের। এই যে শুক্রবার আজকে, আবার শনি রবি দুদিন ছুটি পাবে, তাই কালকে কেচে দেবো, কারণ রবিবারের দিন যদি বৃষ্টি হয় তখন আবার শুকোবে না, সোমবারে পরে যেতে পারবো না, তাই শনিবারে কেচে দেবো, দিয়ে এবার একদিনে শুকিয়ে যাবে। তো যাই হোক, তারপর দুটো মুড়ি মাখলাম, বরমশাই তো এসে গেছে, ঘরে বসে আছে। আর দুটো পাঁপড় ভেজে নিচ্ছি, দিয়ে মুড়ি দিয়ে পাঁপড় দিয়ে খাবো আপাতত সন্ধেবেলা। রাত্রে ভাত হবে, ভাতটা মা নিচে গ্যাসে বসাবে, আর তরকারি ওবেলাকার সব আছে, আর আলু সিদ্ধ দিয়ে দেবে, ব্যাস ওই দিয়ে ভাত খেয়ে নেবো। সবাই ভাত খাবো, আমার বরমশাই বলছে আজকে আমি ভাতই খাবো, গরম গরম, আর ভালো লাগছে না, রুটি ফুটি খেতে ইচ্ছা করছে না, তোমাকে রুটি করতে হবে না। তো ভালোই হলো, আমার রুটি যখন করতে মানা করলো তখন তো আমার ভালো হবেই, কারণ আর মাঝে মাঝে আমার ইচ্ছেও করে না রুটি করতে, ভালো লাগে না। তো যাই হোক, তারপর এই যে পাঁপড় দিয়ে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা কামড়ে একটু সন্ধ্যের দিকে মুড়ি খেলাম।
গুবলুর লিপস্টিক হয়ে গেছে, গুবলুর লিপস্টিক হয়ে গেছে।
হয়ে হয়ে কটা আছে, কটা আছে?
গুবলু, গুবলু, এত লিপস্টিক হয়ে গেছে তোর লিপস্টিক।
পুরো বোর্ডটা একটা আছে।
তারপর ওই 10টা নাগাদ এরকম সময় আমরা রাত্রে খাই। গুবলু সোনাকে একটু আগে খাইয়ে দিই, কিন্তু ওই যে সন্ধ্যের দিকে এটা ওটা খায়, পাঁপড় খায়, মুড়ি খায়, মানে আমাদের সাথে এটা ওটা খায়, তো দিয়ে আবার খেতে চায় না। তাই আজকে রাত করে ওকে খাওয়ালাম, 10টার সময় দুটো ভাত খাওয়ালাম। তারপর এই যে আমরা খেতে বসলাম, আর সকালে তরকারি ছিল ওই দিয়ে খেলাম। আর আজকে সত্যি আমার ভীষণ আনন্দ লাগছে, কারণ যে আমি নিজের ইনকামের টাকায় আমার পরিবারের মানুষজনকে কিছু অন্তত খাওয়াতে পেরেছি, কিন্তু ভীষণ খুশি।
দাও,
Bye bye.
Tata, bye bye.
Bye bye.
একটা ফ্লাইং কিস দিয়ে দাও, এভাবে না, হ্যাঁ।